বাংলাদেশের বিজয় দিবস উদযাপন করেছে বেঙ্গলি ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন। বুধবার ক্যামডেনের ঐতিহাসিক সুরমা সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে প্রবাসী বাঙালিদের মিলন মেলায় পরিণত হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। সুরমা সেন্টারের চেয়ারম্যান সালেক মিয়া স্বাগত বক্তব্য দিয়ে মূল অনুষ্ঠান উদ্বোধন করেন। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের director cultural secretary Hena Begum. অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ক্যামডেনের mayor Samata Khatun, speaker of Tower Hamlet Saifuddin Khaled, Newham কাউন্সিলের chair councillor Rahima Rahman, councillor Mujibur Rahman Jasim, councillor Sherwan Chowdhury সহ আরও অনেকে। প্রথম পর্বে আলোচনা ও কবিতা আবৃত্তি অনুষ্ঠিত হয়। দ্বিতীয় পর্বে সঙ্গীত পরিবেশন করেন কণ্ঠশিল্পীরা। পরে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।